মসজিদ নববীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আয়েশার যে হুজরা, কবর বলবেন না, হুজরা, ওই হুজরা থেকে শুরু করে আর মা বাইনা বাইতি ও মেম্বারি, আমার ঘর এবং আমার মেম্বারের যে মেম্বার যেখানে খুতবা দিতেন, এর মাঝখানের জায়গাটুকু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের বাগান সমূহের একটি বাগান। এটাকে রিয়াজুল জান্নাহ বলা, আসলে রওজা জায়গাটি হাদিস কি বলছে রওজা, এক বচন রওজা। রওজা মানে কবর না, বিদাতিদের ভাষা দেখেন, রওজা মানে নবীর কবর, আর শরীয়তের ভাষা রওজা মানে হচ্ছে, রওজা মানে তো বাগান, ওই বাগান এইখানে রওজা মানে ওই জায়গাটুকু যে জায়গাটুকু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, মায়েশার কক্ষ আর মেম্বারের মাঝখানে রয়েছে, এটা হচ্ছে রওজার জায়গা। এই জায়গাটিকে জান্নাতের টুকরো যখন বা জান্নাতের বাগান বলা হয়েছে, তো এখানে নামাজ পড়লে, সালাত আদায় করলে নফল, ফরজ পড়ার জন্য ওখানে ভিড় করে বসে থাকবেন না, ফরজের জন্য এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যেখানে আগে জায়গা হবে সেখানে যাবেন। আগে থেকেই বিদাতিরা ওখানে গিয়ে বসে থাকে ফরজ পড়ার জন্য না, ফরজ পড়ার জন্য আগের কাতারে সওয়াব বেশি, তার আগে যে কাতারগুলি রয়েছে, যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইদিকে মসজিদ ছিল না, পরে এক্সটেনশন হয়েছে, তারপর ওর ফজিলত বেশি, কারণ আগের কাতার ওগুলো। বিদাতিরা ভিড় করে বসে থাকে ওখানে না, আপনার কাছে সুন্নতের অনুসারী সেখানে নফল 2 রাকাত পড়ে নিয়ে অন্য জনের জায়গায় ছেড়ে দিবেন, সরে যাবেন। এই 2 রাকাত নামাজ আপনাকে তুয়াদ্দিকা ইলাল জান্নাহ, আশা করি জান্নাতে যেতে আপনার সাহায্য করবে। এটা হচ্ছে এই হাদিসের অর্থ। মা বাইনা বাইতি ও মেম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার বাড়ি এবং আমার মেম্বারের মাঝখানের জায়গাটা হচ্ছে জান্নাতের একটি বাগান। জি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।